আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, HMS ল্যাপটেকের পক্ষ থেকে স্বাগতম। নতুন আরেকটি ভিডিওতে চলে আসলাম। আজকে আপনাদেরকে একটি ব্র্যান্ড নিউ ইনটেক সব থেকে লেটেস্ট 2024 এর একদম লেটেস্ট এবং হাই কনফিগারেশনের একটি brand new intact laptop configure share করব এবং সব থেকে বেস্ট প্রাইস দেবো ইনশাল্লাহ। আর আমাদের নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে প্রত্যেকটি প্রোডাক্টে কিন্তু একটা ধামাকা ডিসকাউন্ট থাকতেছে। আপনাদেরকে আমি একদম ল্যাপটপটি ইনটেক ল্যাপটপটি আমি আপনাদেরকে আনবক্সিং করে দেখাচ্ছি। একদম ইনটেক ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটা। প্রোডাক্টের বক্সের ভিতরে যা যা তা পাবেন সেটা হচ্ছে দুটি পাওয়ার কেবল রয়েছে, একটি অরিজিনাল চার্জার, একটি ইউজার ম্যানুয়াল। এখন চলে যাচ্ছি প্রোডাক্টে। প্রোডাক্টটি ওপেন করতেছি। এই হচ্ছে সেই মডেলটি হচ্ছে HP ZBook Workstation 14 Firefly G11। Processor পেয়ে যাচ্ছেন Intel Core Ultra 7 processor, 165H সিরিজের প্রসেসর রয়েছে ল্যাপটপটিতে। র্যাম রয়েছে ল্যাপটপটিতে 32 GB RAM, 32 GB RAM DDR5, 5600 মেগাহার্জের RAM রয়েছে, 32 জিবি SSD রয়েছে, 512 GB NVMe SSD Gen 4 SSD রয়েছে ল্যাপটপটিতে। এবং গ্রাফিক্স হিসেবে ল্যাপটপটিতে পেয়ে যাচ্ছেন ইন্টেল আর্টসের গ্রাফিক্স রয়েছে এটাতে, 16 জিবি ইন্টেল আর্টসের গ্রাফিক্স রয়েছে ল্যাপটপটিতে। এবং এই ল্যাপটপটি ফুললি কোর হিসেবে রয়েছে ডিভাইসটিতে। কোর পেয়ে যাচ্ছেন হচ্ছে 16 কোর এবং 24 MB cash. তো খুব পাওয়ারফুল এবং হাই লেভেলের যারা একটু প্রো লেভেলের যাদের একটা ডিভাইস দরকার তারা কিন্তু এই ল্যাপটপটি পারচেস করতে পারেন। Full brand new intact seal pack অবস্থায় আমাদের নিকট এটা কোয়ান্টিটি রয়েছে, একাধিক কোয়ান্টিটি রয়েছে ডিভাইসগুলোর। এই ল্যাপটপটিতে আরেকটা স্পেশালিটি হচ্ছে ডিভাইসটির একদম ব্র্যান্ড নিউ ল্যাপটপ এটা, এবং এটার ইন্টারন্যাশনাল একটা ওয়ারেন্টিও আপনি পেয়ে যাচ্ছেন ডিভাইসটিতে। এই ডিভাইসটি একদম ইনটেক অবস্থায় আমাদের HMS Laptech থেকে কিন্তু আপনারা ডিসকাউন্ট প্রাইসে পারচেস করতে পারবেন। এটা আমাদের রেগুলার প্রাইস ছিল 1,50,000 টাকা, বাট 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে আমাদের নতুন ব্রাঞ্চ উদ্বোধন উপলক্ষে 15,000 টাকা ডিসকাউন্ট দিয়ে এই ল্যাপটপটি কিন্তু মাত্র 1,35,000, 1,35,000 টাকায় ডিভাইসটি আমাদের নতুন ব্রাঞ্চ থেকে আপনারা এটা সংগ্রহ করতে পারবেন। ভিউয়ার্স, আপনাদেরকে আমাদের অ্যাড্রেসটি বলে দিতেছি। HMS Laptech, এটা হচ্ছে Uttara square shopping complex, sector 13, 13 নম্বর sector, ground floor, shop number হচ্ছে 3। স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। এবং আমাদের এই ডিভাইসটি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতে পারচেস করতে পারবেন। জাস্ট 1000 টাকা অ্যাডভান্স করতে হবে বুকিং কনফার্ম করার জন্য। বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে ডেলিভারি ম্যানের হাত থেকে প্রোডাক্ট রিসিভ করে দেখে চেক করে দেন আপনি পেমেন্টটা পেড করতে পারবেন ইনশাল্লাহ। ভিউয়ার্স, আমাদের সবগুলো ডিভাইস একসাথে দেখতে আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন hmslaptech.com এবং আমাদের ফেসবুক পেজটি ফলো করতে পারেন Facebook/HMSLaptech এবং আমাদের ইউটিউব চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিতে পারেন, পরবর্তী ভিডিও আপনার ফোনে পৌঁছে যাবে। এবং আমাদের এই প্রত্যেকটি ডিভাইসের সাথে কিন্তু, বিশেষ করে ল্যাপটপটির সাথে কিন্তু আপনি 1 মান্থ প্রোডাক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাচ্ছেন সাথে এবং 5 ইয়ার একটি সার্ভিস ওয়ারেন্টি পাচ্ছেন। ডিভাইসটির সাথে যা যা পাচ্ছেন সেটা হচ্ছে অরিজিনাল চার্জার বক্সের ভিতর পেয়ে যাচ্ছেন, অরিজিনাল পাওয়ার কেবল তো পেয়ে যাচ্ছেন, এরপরে বক্স তো সাথে অরিজিনাল বক্স তো রয়েছে ডিভাইসটির এবং সাথে গিফট হিসেবে কিন্তু আমাদের একটি ওয়্যারলেস কম্বো কিবোর্ড মাউসের একটি ওয়্যারলেস কম্বো প্যাক পেয়ে যাবেন একটি গিফট হিসেবে এই ডিভাইসটির সাথে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, আসসালামু আলাইকুম।